একটা আমের বিচির মধ্যে যদি কোটি কোটি আম অপেক্ষা করতে পারে, একটা জামের বিচির মধ্যে যদি কোটি কোটি জাম অপেক্ষা করতে পারে, আমার একবার সুবহানাল্লাহর মধ্যে কোটি কোটি হুর আর ফুল অপেক্ষা করে। লাউয়ের পেছনে, লাউয়ের পিছনে পিছনে কতগুলো লাউ অপেক্ষা করছে। হ্যাঁ, একটা মাটির ঢিলাই তো, একটা মাটির বালতি তো, এক বালতি মাটি তো, এক বালতি মাটির পিছনে কি পরিমাণ রং আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। এক বালতি মাটির পিছনে ড্রাগনের এত রং কোত্থেকে এলো? কি? এক বালতি মাটির মধ্যে লাল শাকের এত রং কোত্থেকে এলো? সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, মাটি তো, এটা তো মাটি তো, এটার মধ্যে আমের বিচি লাগালে এটা আম গাছই হলো কেন, অন্য কিছু হলো না কেন? আবার আম তার নিজের ডিজাইন নিল কেন, অন্য কোনো কালার ধরলো না কেন? কি? ফালয়ানজুরিল ইনসানু ইলা তাআমিহি আন্না সাবাবনাল মাআ সাব্বা। পড়েন। সুম্মা শাকাকনাল আরদা শাক্কা فأنبتنا فيها حبا وعنبا وقضبا وزيتونا ونخلا وحدائق غلبا وفاكهة وأبا। শুধু এই যে আমার চতুর্পাশে এখন যে পেঁয়াজের মাঠ, আমার দু চোখ এতগুলো পেঁয়াজের মাঠ আর জীবনে কখনো দেখে নাই, আমি দেখি নাই এত বড় পেঁয়াজের চাষ আমি আর জীবনে কখনো কি। আচ্ছা এবার বলুন তো, মাটিকে পেঁয়াজ বানিয়ে দিল কে? মাটিকে আলু বানিয়ে দিল কে? মাটিকে পেঁয়াজ বানালো কে? আচ্ছা আমি আমার কর্তিত আলুর টুকরাটা, আলুর কর্তিত টুকরা, কাটা টুকরাটা, কাটা টুকরা, আচ্ছা আপেল যদি কেটে লাগায় দেন আপেলের গাছ হবে? আম যদি কেটে লাগায় দেন আমের গাছ হবে? আচ্ছা আলু কেটে লাগায় দিলে আলুর গাছ হয় কেন? সুবহানাল্লাহ বলে না। পেঁয়াজ কেটে দিলে বুঝি পেঁয়াজের গাছ হয় না, কিন্তু পেঁয়াজটা রেখে দেন কতক্ষণ পরে গাছ। সুবহানাল্লাহ বলেন। পেঁয়াজ থেকে পেঁয়াজের গাছ হয় না? হ্যাঁ, আপেল থেকে বুঝি আপেলের গাছ হয়। বান্দা যখনই জমিন চাষ করে, যখনই বান্দা জমিনের মধ্যে বীজ রেখে দেন, জমিনের স্বভাব, মাটির স্বভাব হলো এটা গিলে খেয়ে ফেলা, এটা পচায়া দেওয়া, গলায়া দেওয়া। মাটির স্বভাব কি? লোহা রেখে দেন, সে লোহা খেয়ে ফেলে।
খায় না, খায় না। মাটির মধ্যে লোহা রেখে দেন, লোহা শেষ। আপনি কর্তিত আলু রেখে দিলেন, একটা পেঁয়াজ মাটির মধ্যে রেখে দিলেন, কিছু ধানের বীজ ধান মাটির মধ্যে রেখে দিলেন, মাটির স্বভাব এটাকে পচিয়ে গলিয়ে খেয়ে ফেলা, সঙ্গে সঙ্গে সে খাওয়ার জন্য উদ্যত হয়। রব্বে কারিম বলেন, না না না, তোকে খাওয়ার জন্য দেয় নাই, এটা তোর মধ্যে আমানত দিয়েছে, ওকে তুই গাছ দিয়ে দে, ফলে ফুলে ওকে ভরে দে। আচ্ছা, কৃষক যখন জমিনে ধান ফলায়, বীজতলা যখন ধান ছিটায়, আচ্ছা বলুন তো দেখি ধানের মুখ উপরে থাকে না ধানের মুখ নিচে থাকে? কৃষকের খবর আছে?
নাই।
বুঝেন নাই মনে হয়।
হ্যাঁ বুঝছি।
কৃষকের খবর আছে? ছিটায় দিছে কেমনে? হ্যাঁ, কোনোটা কি এভাবে পড়ে নাই? হ্যাঁ, পড়ছে না, পড়ছে না? হ্যাঁ, সবকে এভাবে পড়ছে, সবকে এভাবে পড়ছে, কোনোটা? এবার গাছ কি সব উপরের দিকে না কোনোটা নিচে কোনোটা উপরে? হ্যাঁ হ্যাঁ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, আল্লাহ তাআলা বলেন ফালয়ানজুরিল ইনসানু ইলা তাআমিহি, তুমি তোমার খাবারের প্লেটে যে ভাতগুলো রেখে দিয়েছো এগুলোর দিকে একটু তাকিয়ে দেখো তো, তুমি এগুলোর দিকে একটু তাকিয়ে দেখো তো। আন্না সাবাবনাল মাআ সাব্বা, আমি দেখো তো এগুলোতে আমি পানিটা কেমনে দিয়েছি। এই ধানের কচি শীষের মধ্যে যদি আমি রব্বে কারিম আসমান থেকে কলসি দিয়ে পানি দিয়ে দিতাম, তাহলে পড়তো, বেশি করে দিয়ে দিতাম, পড়তো তো সঙ্গে সঙ্গে মরে যেত, ভেঙে যেত। আমি ছালনি দিয়ে ছেলে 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 পানি দিয়েছি। সুবহানাল্লাহ। এবার দেখো জমিনের তলদেশে জমিনের মাটি খুঁড়ে তুমি রেখে দিয়েছো নারিকেল, মাটির ভিতরে রেখে দিয়েছো তুমি নারিকেল। উচিত ছিল নষ্ট হয়ে যাওয়া, লেকিন আমি জমিনকে বলে দিয়েছি খবরদার এটা খেয়ে ফেলো না, এটা নষ্ট করে দিও না, আগে ওকে গাছ দিয়ে দাও। এই ছোট্ট এই কন্ডাটা, ছোট্ট এই কচি গাছটা, ছোট্ট এই গাছটা, এটা নারিকেলের এত এত কঠিন বুহ ভেদ করে বের হলো কিভাবে? সুবহানাল্লাহ বলেন। এটা নারিকেলের মালা বলে আমাদের দেশে, আপনাদের দেশে কি বলে? হ্যাঁ, মালই, অর্থাৎ নারিকেলের উপরে যেই শক্ত মালই। আচ্ছা মালই, এই মালই ভেদ করলো কিভাবে? এই ছোট্ট কচি ডিগিটা, কচি আগাটা, এটা ভেদ করলো কিভাবে?
আচ্ছা, এটা ভেদ করে এবার যদি নারিকেলটা এভাবে রেখে দাও, এবার গাছটা কি ওদিকে যায় না এদিকে যায়? এবার এই পাথুরে জমিনকে ভেদ করে এটা ভেদ করে বাইরে এলো কিভাবে? আন্না সাবাবনাল মা সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, ওর জন্য এই জমিনকে ফাটিয়ে দিয়েছি আমি। শাকাকনাল আরদা, এই পেঁয়াজ গাছের কোন ক্ষমতা আছে জমিনকে ভেদ করার? সুবহানাল্লাহ। আপনি চেষ্টা করেন না, পেঁয়াজের এই যে গাছে কি ডাগ্গা বলে, ডোগা, পেঁয়াজের গাছটা দিয়া যে কি 1 ইঞ্চি জমিন ছিদ্র করেন, বুঝেন না মনে হয়। হ্যাঁ, 10টা একসাথে বাইন্দা ছিদ্র করেন দেখি হয় না। হ্যাঁ, তো যেদিন প্রথম বাইরে এসে কেমন বেরিয়েছে? কয় না না না, পেঁয়াজের ডাগ্গা এটাও বের করে নাই, ও বের করে না, আমি করেছি। সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, আমি জমিনকে ফাটিয়ে আমি বের করেছি। শাকাকনাল আরদা শাক্কা ফাআনবাতনা ফিহা হাব্বা ওয়া ইনাবা ওয়া কাদবা ওয়া যাইতুনা ওয়া নাখলা ওয়া হাদাইকা গুলবা, সব আমি করেছি, আমি করেছি। পৃথিবীর কোনো সায়েন্স না, পৃথিবীর কোনো বিজ্ঞানী করে নাই। সুবহানাল্লাহ বলেন। এটা কে করেছে? কে আখের রসের মধ্যে এত মিষ্টি ঢেলে দিল কে? ও ফানসাবাসী, কে আখের রসের মধ্যে এত মিঠাই ঢেলে দিল? কে খেজুরের গাছের মধ্যে রস দিয়ে দিল? কেন নারকেল গাছের রস হয় না কেন? সুবহানাল্লাহ বলে। কেন চিনলাম না তাকে, কেন চিনলাম না? এজন্য তাকে চিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নাম দিয়ে তোমার জিহ্বা নড়বে যত, আমার নাম দিয়ে তোমার জিহ্বা নড়বে যত, আমার রহম দিয়ে আমার হাত নড়বে তত। বলেন, তোমার জিহ্বা নাড়বে যত, আমার জিহ্বা নাড়বো তত। ফাযকুরু আযকুরকুম, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে। তুমি আমাকে ডাকবা আমার ইবাদত দিয়ে, তুমি আমাকে ডাকবা আমার ইবাদত দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব আমার এনায়াত দিয়ে। তুমি আমাকে ডাকবা আমার জিকির দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে। কবে? মৌতের আগে করবেন না মৌতের পরে? জিব্বা মৌতের আগে নাড়বেন না জিব্বা মৌতের পরে নাড়বেন?